নমস্কার, আমি চন্দনা ব্যানার্জি বলছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। একটা রঙ্গন ফুলের চারা, রঙ্গন ফুলের গাছ আমি কীভাবে ডাল কেটে বসিয়েছি। বিভিন্ন রকমের তিনটে কালার আছে, সাদা, লাল, ক্রিম কালারের। এগুলো আমি ডাল কেটে সব আমার ডাল কেটে বসানো। আমি আপনাদেরকে দেখাবো আমি কীভাবে ডাল কেটে এই গাছগুলোকে বসিয়েছি। আমি আপনাদের সেই ডাল কেটে আপনাদের কাছ থেকে ডাল কেটে আমি বসাচ্ছি। আমি এই গাছ লাল গাছ থেকে এই লাল লাল গাছ থেকে একটা ডাল কাটলাম, একটা সাদা গাছ থেকে সাদা গাছ থেকে একটা ডাল কাটলাম, সাদা গাছ থেকে একটা ডাল কাটলাম। ডাল কেটে দুটো ডালকে দুটো ডালের পাতা কেটে এই দুটো দুটো ডালের পাতাকে কেটে এইভাবে এইভাবে চেঁচে নিয়ে ডালকে কেটে নিয়ে একটু জলে গোড়াগুলো ধুয়ে নিয়ে একটু ধুয়ে নিয়ে এই প্রোটিন পাউডার প্রোটিন পাউডার দিয়ে প্রোটিন পাউডার দিয়ে দুটো গাছ দুটো ডালকে এক করে নিয়ে এই অ্যালোভেরা এই aloe vera aloe vera gel দিয়ে গাছগুলোকে বসিয়ে ঢুকিয়ে নিয়ে এই একটা টব আছে, আমি এর মধ্যে আবার একটা অন্য কালারের হলুদ কালারের এটা বসিয়ে রেখেছি। হলুদ কালারের দুটো ডাল, একটা লাল একটা হলুদ দিয়ে বসিয়েছি। এটা লাল সাদা দিয়ে বসালাম। আপনাদের সঙ্গে দেখুন আমাকে এইটার মধ্যে বসিয়ে দেখুন অ্যালোভেরা দিয়ে গাছটাকে বসিয়ে রাখলাম, বসিয়ে রাখলাম। কিছুদিন বাদে এটা শেকড় গজিয়ে যাবে। আবার এখান থেকে তুলে আমি অন্য জায়গায় বসাবো। যেমন এইগুলো বসিয়েছি, যেমন আমি এইগুলো বসিয়েছি সেই রকম হয়ে যাবে। আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখাচ্ছি, দেখুন এইরকম গাছ গাছে পরিণত হবে। এই যে আমি কীরকম গাছতে বসিয়েছি, একটা কৌটোতে, একটা প্লাস্টিকের এতে এটা গাছ বসিয়েছি, এত বড় বড় হয়ে গেছে এগুলো। এগুলো আবার আমি এটা বসালাম আজকে। এটা একটা সেদিনকে ডাল ভেঙে এনেছি অন্য অন্য গাছের থেকে। আর এর মধ্যে এর মধ্যে আমার একটা গাছ বসানো আছে, এই ক্রিম কালারের গাছ এখানে বসিয়েছি। দেখুন এটা শেকড় তৈরি হয়ে গেছে, এটার মধ্যে শেকড় গজিয়ে গেছে। এই গাছটা আমি আজকে এখানে এই মাটির মধ্যে এইটার মধ্যে বসিয়ে দেবো, বড় জায়গার মধ্যে বসিয়ে দেবো। এর মধ্যে এটার মধ্যে বসিয়ে দিলাম।
এটার মধ্যে বসিয়ে দিলাম গাছটাকে। সার মাটি সব কিছু দেওয়া আছে। এটা কিছুদিন বাদে এরকম বড় হয়ে যাবে, তখন আমি আপনাদের দেখাবো। দেখুন, দিয়ে জল দিলাম। এটা ধরে তো শেকড় আছে, হয়ে যাবে। দেখুন এটা গাছ এটা হয়ে গেল। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, নিজের হাতে ডাল কেটে সব গাছ বসাই। সব রকম গাছ আমার আছে, বিভিন্ন জায়গায় রকম গাছ আছে। নমস্কার বন্ধুরা, আমি নতুন করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।